চাচি, মানে আপনি এইখানে কি জন্য আসছেন?
ভিক্ষে করো।
মানুষের চায়া নেওয়ার জন্য আসছেন না?
হ্যাঁ হ্যাঁ
মানে কোন উদ্দেশ্যে আসছেন? এই যে দেখা যায় দুর্ভাগ্য একটা জায়গায়, এখানে দেখা যায় মানুষরা আসে অসহায়ত্বে নিয়ে, বা দেখা যায় সরকারিভাবে অনেক অনুদান দেয়, এখানে দেখা যায় কম্বল টম্বল অনেক কিছু দেয়।
দে।
এটা কি বলছে নাকি কম্বল দেওয়ার কথা না কেমন?
আজকে এলা বলে নাই, দুইটি আসিয়ে আছে আছে। তা মুই একজনা কোনো কাকা আসছে এখন বিদ্যান্ত করবি না করবি তা তো জানি নে। এখন ট্রাক ভরাই আছে।
ও
হ্যাঁ, আর কালকে বলে এটিকোনা দিছে এখানে, মুই তো কর না, মুই গেছি খলিলগঞ্জ দিছে, সবাই আগেছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে এখানে দিছে, এখানে দিছে।
হ্যাঁ গেছে, মুই তো খলিলগঞ্জ গেছিলাম কবার।
খলিলগড় গেছিলেন না?
হ্যাঁ এদিকে গেছ দিছে কখন কর না।
হ্যাঁ।
আবার আজকে আসু অঙ্ক করলে সবাই তা আরে আনু, তা ওই যে মাল আসছে কবাই যে সবাই আনাগুনা করি, তা আর গেনু তা ট্রাক ভরা মাল মাল নামাই নিয়ে গেলাম। আর বিক্রি করুন বা তো চাষা পড়ি অসল বেশি নিয়ে বেটারা শ্বশুর বাড়ি দে।
ও, চাচা অসুস্থ, বিছানায় পড়ে আছে। আপনার ছেলে মেয়ে আছে?
মেয়ে আছে না, তাই জামার বাড়ি ঢাকা পাবনা জেলা বিয়ে হয়েছে, জামাই এসে বিয়ে করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর
আর ছেলে দুইটে আমার অভাব, জায়গা জমিন নাই, সেই জন্য শ্বশুর বাড়ি বাড়ি গেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে, আচ্ছা
বউ সব নাতি নাতনি
আচ্ছা, কষ্ট হয় না এখন দেখা যায়।
আমরা দুইজন ওই বাড়ি শুনে মুই জোদা বুড়ে খুনে কয় যাই ভাতা নাই, একজন চিড়িয়ে খাবার দিছে, এখন ভাতা দিছে, তাহাই দিয়ে এসছ। আর এখন কোনো তা তুমি পাড়াটা দিলে তাহাই নিয়ে বলে কখন যাম কখন এলাতে।
বেটার টাকা পয়সা দেয় না।
না না না, একটা পাই বলতি না, কিছু খাওয়া দাওয়া নেই।
আচ্ছা হোক, যাই হোক, সন্তান যেহেতু সন্তানের প্রতি কোনো রাগ রাখা যাবে না, ক্ষোভ রাখা যাবে না।
না না না, উলে না বা মুই দিবের পাং না, তারা খাদি খাক, মুই দোয়া করং তারা খাদি মো না খুয়াই নাই, মুই এং কইবার বাঞ্চং মান সম্মান হারে তেম যতদিন বাঁচি আছো এং কই খাং অসল হন কি হয় হবি তখন বা খাইছং বা একজনকার বাড়ি ওই তো কম তা না পানি গরম করে খাইছ
হ্যাঁ হ্যাঁ। দুপুরের খাচ্ছেন আপনি এখনো না খান নাই? দুটো খাবার খাইছেন, এখনকার বাসায় খাইছেন? পান্তা দিছে?
তা খাই আসছ।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এখন দুপুরবেলা শুধু পন্তা খাইছেন, গরম খাবার কিছু খান নাই?
না দুপুরে নয় বা সকালে খাইছং বা।
সকালে খাইছেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে দুপুরে তো অনেক বেলা হয়ে গেল, এখনো খান খান নাই।
না এলা খাবার এলা কোনো এও নাই।
আচ্ছা
এতদিন বাড়ি বাড়া বানি খাইছ, মাটি কাটি খাইছ, ঘর সপ্তাহে খাইছ, কাপড় ধুয়ে খাইছ না কন বা এলা কম কাম করলেও কম আর পাং না কমের বিষয়।
আচ্ছা, গরুর গোস্ত খান না কতদিন থেকে আপনি?
মুই গরু গোস্ত অনেকদিন থেকে এখানে এই যে কুরবানি হয়ে গেছে, আমার কে নাই ইয়ে নাই আনাই খাওয়াইয়ে
কোরবানি। ওই সেই কোরবানি গেছে তাতে খেয়েছেন, আর খান নাই?
না।
আল্লাহ, বলেন কি! সেই কোরবানি পর থেকে এখনো গরুর গোস্ত আপনি খান নাই না?
না না বা কে নাই, ইয়ে নাই নাই, খাইনি খাইনি।
ও আচ্ছা। এখন যদি আমি যদি দেখা যায় আপনাকে, আপনার ধরো আমি ছেলের মতো, ছেলের মতো আমি যদি আপনাকে দেখা যায় হাফ কেজি গরুর মাংসের টাকা যদি দেই আমি আপনাকে, তাহলে আপনি কি এটা গ্রহণ করবেন?
হ্যাঁ দাবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন কর্ম এখন মুসলমান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেবা মুই নমাজ মুই জানুম বা সব জানুম বা যেটুক জানো।
তা আমি আপনাকে আমি চিন্তা ভাবনা করছিলাম কি কয় টাকা দিব যে হোক আপনি দুপুরের খানাটা খাবেন, যেহেতু শুনলাম যে কোরবানির পর থেকে আপনি এখনো মাংস খান নাই, আর আমারও অত সামর্থ্য নাই যে আপনাকে একবারে অত টাকা দিব।
শোনো বা, না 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 বা না, হয় না করি নাই তার নাই কথা বার্তা কবার নাকছি, খুবই শান্তি।
আপনি শুধু আমার জন্য দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ, আমার চাচ্ছি এটা আমি আমার তরফ থেকে দিলাম আপনার খাওয়ার জন্য।
হ্যাঁ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি এটা নেন, গনি নেন, কয় টাকা হয় গনি নেন।
60 160 360।
হ্যাঁ হবে তো ইনশাল্লাহ, হাফ কেজি ইনশাল্লাহ। আপনি খায় আমার জন্য দোয়া করেন।
থাকবা আর রাতে আল্লাহ তোর ভালো করবে বা।
আল্লাহ আল্লাহ অবশ্যই যে কারো না কারো ওসিলায় যে দেখেন আপনি বললেন আমাকে যে বাবা কোরবানি পর্যন্ত গরু গোস্ত খাই নাই, আমার খুব খারাপ লাগলো।
হ্যাঁ হয় বা কে এখন আমি চেষ্টা করি।
আমি আপনার বাসা কোথায় চাচি?
আর বাসা
হ্যাঁ,
বসকিঘাট কাশিম বাজার আছে না?
বক্সিয়ার কাশিম বাজার।
হ্যাঁ বা ভালো থাকবা, আল্লাহ যেন ভালো রাখে।
ঠিক আছে, দোয়া করে দেন, আমার সাথে দোয়া করি থাক।
বাড়ি গেলে করে তোমার বাড়ি করে বা বিসমিল্লাহ
আমার বাড়ি রাজারহাট।
রাজার হাট।
হ্যাঁ ঠিক আছে চাচি, দোয়া করেন, আমিও দোয়া করি আপনার জন্য। আল্লাহ তাআলা যেন, হ্যাঁ
আমি দোয়া পাওয়ার মতো বাকি একেবারে আলহামদুলিল্লাহ আপনার দোয়া করো কে বাবার মুখ দেখাই আনলে আরে বাবার গাছ দেখে মুই শান্তি পাইছো।
হ্যাঁ
দোনো জনে আল্লাহ তো তোমার ভালো থাকবেন, তোমার সংসারও ভালো হবে, আয় উন্নতি হবে, আল্লাহ তোমার সই সালামে দিন যাবে বাচ্চা কাচ্চা নিয়ে ওই।
আমার জন্য দোয়া রাখেন ইনশাল্লাহ চাচা।
হ্যাঁ একটা তোমাকে বলে ফেলে দেন।
সবাই যেন দোয়া করছে। তো আপনি খুশি তো? আচ্ছা, একটা হাসি দেন, একটা হাসি দেন, একটা হাসি।
হ্যাঁ খুশি বা
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই থাক বা।
আচ্ছা চাচি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।